নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো দুধ সাবু কিংবা রসমালাইও বলতে পারেন, সাবুদানা রসমালাই। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সবারই প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ সাবু। আপনারা যে পরিমাণে সাবু বানাবেন সেই পরিমাণে সাবুটা নেবেন। একটু একটু জল দিয়ে আমি খুব ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেবো সাবুটাকে। খুব ভালো করে আমি সাবুটাকে ধুয়ে নিয়েছি। যেহেতু এই কাপের এক কাপ মেপে সাবু নিয়েছি, তাই এই কাপেরই আমি এক কাপ থেকে একটু কম জল দেবো। যেহেতু আমি সাবুদানাটা ধুইছি সেই জলটা একটু আছে, আমি একটু কম এক কাপ জল দেবো। জলটাকে আমি একটু গরম করে নেবো। এই জলটা আমার গরম হয়ে গেছে। এবার সাবুর মধ্যে গরম জলটা আমি ঢেলে দিচ্ছি। এই কাপ মেপে করলে তাহলে ঠিকঠাক মাপটা হয়। মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা নুন, দিচ্ছি বেশ কিছুটা চিনি। এই টাইমে চিনিটা দিলে কী হবে, চিনিটা গলে যাবে ভালোভাবে। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গুঁড়ো দুধ। এবার সব কিছু উপকরণ আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে এটাকে দশ থেকে ছ বারো মিনিটের মতো আমি রেখে দেবো। থেকে বারো মিনিট আমার রাখা হয়ে গেছে। এই যে সাবুর যে জলটা ছিল জলটাও টেনে গেছে আর অনেকটা নরমও হয়ে গেছে। যেহেতু আমি না ছোটো দানা সাবুটা নিচ্ছি না বড় দানাটা নিচ্ছি, মিডিয়ামটা নিচ্ছি, ওই জন্যই দশ থেকে বারো মিনিট লাগলো। আর যদি মোটা দানা সাবুটা হয় তাহলে বেশিক্ষণ লাগবে একটু ভিজতে। এটা খুব ভালো করে মেখে নেবো। খুব ভালো করে এইভাবে চটকে চটকে একটু মেখে নেবো। এই আমার মাখা হয়ে গেল। এবার খুব ভালো করে আমি হাতটাকে ধুয়ে নেবো। এই আমি দুধটাকে জাল দিতে বসিয়ে দিচ্ছি। আমি পাঁচশো গ্রাম দুধ দিয়ে করব। এখানে উষ্ণ আমি একটু গরম দুধ তুলে নিয়েছি। এখানে বেশ কিছুটা দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে টেস্টটাও ভালো হবে আর দুধটা ঘনও হবে। এবার বেশ কিছুটা আমি হাতে ঘি মেখে নিলাম। এদিকে দুধটা জাল হতে হতে আমি এগুলো বলগুলো বানিয়ে নেবো। আমি ছোটো ছোটো সাইজের বলটা বানাবো। এটা দুধের মধ্যে ফুটলে অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি একটু ছোটো ছোটো বানাচ্ছি, ফুলে যাবে। আমি এইভাবে সমস্ত বলগুলো তৈরি করে নেব। সমস্ত সাবুর বলগুলো আমার করা হয়ে গেছে। বলগুলো কীরকম লাগছে বলুন তো আপনারা, লাগছে কমেন্ট করে জানাবেন। এদিকে আমার দুধটাও ফুটে এসছে। এবারে দিয়ে দিচ্ছি গুলে রাখা দুধটা, যেটা গুঁড়োটা গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যে যেরকমভাবে মিষ্টিটা খাবেন সেরকমভাবে চিনিটা দেবেন। এক চিমটি নুন। সাথে নুনটা দিলে বেশ স্বাদটা ভালো হয়। তবে যারা উপবাসের দিনে করবেন তারা নুনটাকে বাদ দিবেন। সে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি সাবুদানার বলগুলো।
এইভাবে আমি আঁচটাকে কম করে ছ থেকে সাত মিনিটের মতো জাল দিয়ে নেবো। সাবুগুলো ভালোভাবে তাহলে সিদ্ধ হয়ে যাবে। এই যে সাবুদানার বলগুলো সব ভেসে উঠেছে উপর দিকে। এই আমার কতটা তারপর বড় বড় হয়ে গেছে, পুরো সিদ্ধও হয়ে গেছে। আমার হয়ে গেল। এইভাবেই আমি নামাবো। আর এই যে দুধটা আছে, দুধটা ঠান্ডা হলে অনেকটা বসে যাবে। কত সুন্দর হয়েছে, একদম স্পঞ্জ যেন। এ বেশ কিছুটা ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি আমি। এই আমার রসমালাইয়ের রসটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর এইটা যদি ফ্রিজে রেখে খাওয়া হয় আরও টেস্টটা ভালো লাগবে, যেহেতু একটু গরম পড়ে গেছে। আর রসমালাই এমনিতেই ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। আজকে সাবু রসমালাই কিংবা দুধ সাবু রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। উপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাজু বাদাম আর কাঠবাদাম। এইগুলো দিলে খেতেও ভালো লাগবে আর উপর থেকে একটু সাজিয়ে দিলে দেখতেও সুন্দর লাগবে।